আসসালামু আলাইকুম। যারা telegram ব্যবহার করেন তাদের অবশ্যই telegram bot সম্পর্কে ধারণা আছে। আজকে আমরা খুবই দরকারি 6টি telegram bot নিয়ে কথা বলবো, যা আপনার অবশ্যই কাজে লাগবে। 1 নাম্বার বটটি হলো গেমি। গেমি এই বটটি তাদের জন্য যারা গেম খেলেন। আপনি লেখাটি কপি করে telegram এ পেস্ট করলে পেয়ে যাবেন। যারা অবসর সময় গেম খেলেন তার জন্য এই গেমি বটটি কীভাবে ওপেন করবেন? বটটি ওপেন করার জন্য প্রথমে স্টার্ট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর স্টার্ট করার পর আপনি কী ধরনের গেম খেলবেন সেটাতে ক্লিক করবেন। নিচে অনেকগুলো গেম দেখতে পাবেন, যেটা খেলবেন ওটাতে ক্লিক করে প্লে করুন। 2 নম্বর বটটি হলো drop mail bot. Drop mail এই বটটিও অনেক কাজের। যারা অনলাইনে বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট খোলেন তাদের জন্য এক কথায় এটি টেম্প মেল হিসাবে কাজ করবে। ড্রপ মেল বটটি ওপেন করে স্টার্ট করুন। এখন নিচে দেখুন নিউ অ্যাড্রেস লেখা আছে, ওটাতে ক্লিক করুন, একটি নতুন মেল পাবেন। ওটা টেম্প মেল হিসাবে যে কোনো ধরনের অ্যাকাউন্ট খুলে ওটিপি ব্যবহার করতে পারেন। 3 নম্বর বটটি হলো ফাংশন রোবট। ফাংশন রোবট এই বটটি দিয়ে আপনি অনেক ধরনের কাজ করতে পারবেন। আমার সবগুলো তো দেখানো সম্ভব না। প্রথমে ফাংশন রোবট ওপেন করে স্টার্ট করুন। স্টার্ট করার পর নিচে অনেকগুলো অপশন পাবেন। যদি কোনো লিঙ্ক শর্ট করতে চান তাহলে শর্ট ইউআরএল লেখাতে ক্লিক করে যে কোনো একটি লিঙ্ক নিয়ে এসে সেন্ড করুন। যে দেখুন লিঙ্কটি শর্ট হয়ে গেছে। 4 নাম্বার বটটি হলো direct link generator. Direct link generator এই বটটি সবগুলো স্ক্রিনশট দিতে পারিনি। এই বটটি কাজ হলো, ধরুন আপনি কোন ধরনের ফাইল ডাউনলোড করতে চাচ্ছেন কিন্তু ডাউনলোড করতে পারছেন না, আবার ডাউনলোড করতে গেলে অনেকগুলো অ্যাড স্কিপ করে তারপর ডাউনলোড করতে হবে। আপনি এই বটটি দিয়ে সরাসরি লিঙ্ক বের করে ডাউনলোড করতে পারবেন। আপনি প্রথমে bot ওপেন করে স্টার্ট করুন, তারপর নিচে একটি সাপোর্ট ইউআরএল থাকে, অর্থাৎ আপনি কোন ধরনের সাইট থেকে ডাউনলোড করতে পারবেন সেগুলো দেখাবে। এখন সেই লিঙ্ক এনে সেখানে সেন্ড করলে আপনাকে দিয়ে সরাসরি লিঙ্ক বের করে দেবে তারা। 5 নাম্বার বটটি হলো ট্রু কলার ওয়ান bot. এই সম্পর্কে তো আমরা জানি। ট্রু কলার সম্পর্কে আমাকে নতুন কিছু বলতে হবে না, প্রায় অনেকে জানে এটার কাজ। তবে মোবাইলে যেভাবে ব্যবহার করেন ওটা এই বটের মধ্যে পার্থক্য হলো মোবাইল নাম্বার ডায়াল করলেই আপনাকে তথ্য বের করে দেবে। আর telegram bot আপনি যেই ব্যক্তির তথ্য নিতে চান সেই ব্যক্তির নাম্বার দিয়ে সেন্ড করলেই আপনাকে তথ্য বের করে দেবে। প্রথমে ট্রু কলার ওয়ান bot ওপেন করে স্টার্ট করুন। এখন যেই ব্যক্তির বা যে কোন দেশের নাম্বার হোক না কেন এখানে দিয়ে সেন্ড করুন, তথ্য পেয়ে যাবেন। শুধুমাত্র নাম্বারের আগে কান্ট্রি কোড দিবেন, যেমন বাংলাদেশের কান্ট্রি কোড হলো +88। 6 নাম্বার বটটি হলো মুভি bot. মুভি bot এই বটটি দিয়ে আপনি যে কোনো ধরনের মুভি সার্চ করতে পারবেন এবং ডাউনলোডও করতে পারবেন। তবে সব মুভি আসবে কি না এই বিষয়ে আমার জানা নেই। চলুন এবার দেখেছি কীভাবে এই বটটি স্টার্ট করবেন। প্রথমে বটটি ওপেন করে স্টার্ট করুন। এখন যেই মুভিটি ডাউনলোড করতে চাচ্ছেন সেটার নাম লিখে সার্চ করুন। যেমন আমি অ্যান্টম্যান লিখে সার্চ করেছি, নিচে দেখুন চলে এসেছে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।